নমস্কার, আপনারা বন্ধের ডাক দিয়েছে, সেই বাস বন্ধের ডাক অনেক প্যাসেঞ্জার এসেছে, উপস্থিত আছে, কিন্তু তারা কিন্তু তাদেরকে ঘুরে যেতে হচ্ছে এবং বিভিন্ন গাড়ির মাধ্যমে তাদেরকে। আজকে তো বাস বন্ধ, আপনারা একদম সেই bus stand, Arambagh bus stand চত্বরে দেখতে পাচ্ছেন, সেই বাস স্ট্যান্ডের ছবি তুলে ধরার চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন বাস বন্ধ হুগলী জেলা জুড়ে, কিন্তু সেই আরামবাগ বাস স্ট্যান্ডের ছবি তুলে ধরছি, আপনাদেরকে দেখাচ্ছি। কিন্তু অনেক প্যাসেঞ্জার আছে, কিন্তু এসেছে সকাল থেকে আসছে, তারা কিন্তু ভোগান্তি ভুগছে। আজ তো বাস বন্ধ, কতটা কি সমস্যার মধ্যে পড়ছেন আপনারা?
আরে সমস্যা তো সবাই পড়বে, এখন তো পাবলিক সব বাসের উপরে নির্ভরশীল। আর টোটো নিয়ে যে সমস্যা, এগুলো সমস্যার সমাধান হবে না। বাস মালিকরা এগুলো তো বোকামো করে বন্ধ করছে পাবলিক হ্যারাসমেন্ট করার জন্য। এগুলো তো অ্যাকচুয়ালি উচিত নয় না।
আপনি কোথায় যাবেন?
আমি যাবো আরামবাগে বাসিন্দা, যাবো kolkata, কিন্তু সমস্যা বেড়ে যাচ্ছে, ফিরে যাচ্ছে, কি করবো, কিছু করার নেই।
kolkata. অনেক সমস্যা ফিরে যেতে হচ্ছে। কি চাইছেন যে বাস মালিকরা বাস চালানো উচিত?
বাস তো চলতে হবে, বাস না চালালে তো অসুবিধা হয়, সমস্যা প্রত্যেক মানুষের সমস্যা, সুবিধা অসুবিধা তো প্রত্যেক মানুষেরই আছে না।
আপনার নাম?
হিফজুর রহমান।
বাস মালিকদের দাবি যে তাদের টোটো অটোর দৌরাত্ম্য বেড়েছে, তাদের প্যাসেঞ্জার তুলে নিচ্ছে, যার কারণে তাদের তেলের দাম উঠছে না এবং তাদের ড্রাইভারের বেতন এবং তাদের বাসের যে কর্মী আছে তাদের বেতন, খালাসি হেল্পার তাদের বেতন হচ্ছে না, সেই কারণেই তারা কিন্তু বাস বন্ধের ডাক দিয়েছে, যার কারণে কিন্তু আজকে সেই বাস বন্ধ সফল হয়েছে। কিন্তু দেখা যাচ্ছে আরামবাগ বাস স্ট্যান্ডে কিন্তু সেই বাস চিত্রটা তুলে ধরছি আপনাদের কাছে, বাস কিন্তু চলাচল করছে না, অসংখ্য প্যাসেঞ্জার আসছে, কিন্তু এসে তাদেরকে ঘুরে যেতে হচ্ছে, বিভিন্নভাবে তারা পথ বেছে নিচ্ছে, কিন্তু সেই টোটো অটোর মধ্য দিয়ে কিন্তু তারা যাতায়াত করছে, দেখতে পাচ্ছেন।
আপনি কোথায় যাবেন?
হরিণখোলা।
বাস পেয়েছেন?
না।
কতটা কি সমস্যার মধ্যে পড়তে হচ্ছে আপনাদেরকে?
আমাদের যে একজন ভর্তি হয়েছে, তার বাড়ি যাব, এইটাই সমস্যা।
বাস চলাচল কি স্বাভাবিক হওয়া দরকার আছে?
বাস, হ্যাঁ,
বাস চলাচল কি দরকার আছে স্বাভাবিক হওয়া?
বাস চলাচলের দরকার তো বটেই।
বাসের খুবই প্রয়োজন, তাই তো?
হুম।
আপনার নাম?
আমার নাম পূর্ণিমা রায়।
দেখতে পাচ্ছেন এসবিএসটি বাস চললেও কিন্তু সে বাস চলছে, কিন্তু তারপরেও কিন্তু দেখতে পাচ্ছেন টোটো অটোতেও মানুষ বাসে করেই প্যাসেঞ্জাররা কিন্তু বাস বন্ধের কারণে প্যাসেঞ্জাররা টোটো অটো করে যাচ্ছে, কিন্তু যার এই সমস্যার সমাধান হবে কি না তা সেটাই দেখার। কিন্তু আরামবাগে এখন বাস স্ট্যান্ডের চিত্র, সেই বাস স্ট্যান্ডের চিত্র, বাস টার্মিনালের চিত্র দেখতে পাচ্ছেন, বিদ্যাসাগর বাস টার্মিনাল বাস স্ট্যান্ডে সেই চিত্র আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন অসংখ্য মানুষ কিন্তু দাঁড়িয়ে রয়েছে বাস স্ট্যান্ডে। ভাই বাস পেয়েছো?
না।
ভাই বাস পেয়েছো?
না, আমরা বাসে যাই না তো।
কোথা থেকে আসছো? আজকে বাস বন্ধ তো?
কি জানি, জানি না।
জানো তো?
কি জানি।
হ্যাঁ, আজ বাস বন্ধ। আমরা বেলার থেকে আসছি এবং বাস না পাওয়ার জন্য আমরা টোটোয় করে এসেছি।
কোথায় করে আসছেন?
হ্যাঁ, যাবো, স্কুল যাবো, বয়েজ স্কুল।
কোথায় যাবে? বয়স সমস্যায় পড়তে হচ্ছে?
হ্যাঁ।
কতটা কি সমস্যার মধ্যে কতটা কি সমস্যার মধ্যে পড়তে হলো বাস বন্ধের কারণে?
হ্যাঁ, কি বাস বন্ধ, প্রচণ্ড সমস্যা হচ্ছে।
বাস
থেকে চালু হওয়া দরকার আছে।
অবশ্যই চালু হওয়া তো প্রয়োজন আছেই।
সপ্তাহে কখন দিন সপ্তাহে যাবে কলেজ যাবে এবং
হ্যাঁ, একদম সোমবারেতেই ক্লাস করতে আসার সময় বন্ধুদের থেকে জানতে পারছি এরকম বাস নেই, তো অনেক সমস্যা করেই আসতে হলো।
কি নাম?
অপূর্ব মাল।
আগে জানতো না, তাই
না, ঠিকভাবে জানতাম না, বন্ধুদের সোর্স থেকে জানতে পারলাম।
কীভাবে কি বাড়ি যাবে?
বাড়ি টোটো বলে রেখেছি পাড়ার লোকের, তো সেখান থেকে বলে দেবো আসতে, নিয়ে যাবে। এই সমস্যা করেই যেতে হবে।
নাহলে আমিও ঠিক জানতাম না।
স্কুল ছাত্ররা শোনালাম তাদের বক্তব্য। স্কুল ছাত্ররা কিন্তু বাস বন্ধের কারণে কিন্তু তারা আটকে পড়েছে, কিন্তু তারা আসতে পারছিল না। যাই হোক না করে তারা এসছে, স্কুল যাবে, এই মুহূর্তে অফিস যাবে। অনেক অনেক প্যাসেঞ্জাররা থাকে যে
এখানে সেগুলো হাইলাইট নয়।
আমার কিছু বলার নেই। না না না, পরিস্থিতি খুব খারাপ, আমার কিছু বলার নেই।
বাস পাচ্ছেন না কোনো গাড়ি?
না না না, কোনো বাসই তো চলছে না, স্ট্যান্ড খালি। হ্যাঁ, আমি kolkata য় ছিলাম, ওখান থেকে আমি ট্রেনে এসেছি।
কিসে এসেছেন এখানে? ট্রেনে এসে থেকে পাননি?
না, তারপরে টোটোয় করে স্ট্যান্ড অব্দি এলাম, এখানে কোনো বাস নেই, পরিস্থিতি খুবই খারাপ, আমি আর কিছু বলতে পারছি না।
এসবিএসটিসি গাড়ি দেখেছেন?
না, কোনো স্টেট বাস তো এখনো নেই।
স্টেট বাস তো চলছে
আচ্ছা, দেখি আসে কিনা, ওয়েট করি তার জন্য।
এখানে। ওয়েট, আপনি ঠিক আছে, আপনার নামটা?
স্বাগতা ঘোষ।
আপনি ওখানটা ভেতরে ঢুকে যান, ওখানে চলছেন বাস নেই, বাস
যাত্রীদের কিন্তু নাজেহাল বাস বন্ধের কারণে, এবং কেউ kolkata থেকে এসেছে, অনেক মানুষ জানে না যে বাস বন্ধের ধর্মঘট রেখেছে, যার কারণে অনেক মানুষ জানে না। কিন্তু বাসের জন্য আসলেও তাদেরকে অন্য কিছুতেও আজ টেনে টেনে আসলেও তারা কিন্তু বাস পাচ্ছে না, এসে কিন্তু তারা দাঁড়িয়েই রয়েছে।
পার্কিং এ রেখেছে, অনেক যাত্রীরা এসেছে, তারা কিন্তু বাস পাচ্ছে না। আমরা দেখতে শুধু একমাত্র এসবিএসটিসি বাস চলছে, যার কারণে এসবিএসটিসি বাসের যে স্ট্যান্ড, সেইখানে
এসবিএসটি বাস স্ট্যান্ডে কিন্তু বাস চলাচল করলেও কিন্তু সেই পরিষেবা কিন্তু তারা দিবে কিনা সেটাও একটা ব্যাপার থাকে। কিন্তু তারা তো আর লোকাল বাসের মতন বাস স্টপেজ করে না।
নিউজ বাংলা বাস যাত্রীরা ইতিমধ্যে
কিন্তু আর সেই ছবি কিন্তু এসবিএসটি কিন্তু বাসে কিন্তু অনেকটাই ভিড়।
যে বহু মানুষের ভিড়, এই যে এসবিএসটিসির কাছে দেখতে পাচ্ছেন সারা বহু মানুষ এসেছেন। হ্যালো,
বহু মানুষ কিন্তু এসবিএসটি বাস স্ট্যান্ডে কিন্তু বাসের জন্য এসেছে, কিন্তু দেখা যাক তারা কিন্তু লাইন দিয়ে বাসের টিকিট কাটছে, সেই ছবিটাও দেখতে পাচ্ছেন।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে আরামবাগ বাস স্ট্যান্ডের
আরামবাগ বাস স্ট্যান্ডে কিন্তু ছবি দেখালাম আপনাদেরকে, কিন্তু সেই আরামবাগ এসবিএসটি বাস স্ট্যান্ডের বাসের ছবি তুলে ধরছি। দেখতে সরকারি বাসগুলি চলছে, কিন্তু তারা কিন্তু হ্যাঁ,
দিদি কোথায় যাবে? মানে এমনি নর্মাল বাস চলছে দেখলে?
না না, নর্মাল চলছে।
আগে তো নর্মাল বাসে যেতেন না?
হ্যাঁ, আগে যেতাম।
সমস্যা তো অনেকের হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, হচ্ছে।
আজকে বাস পাননি বলে এসবিএসটি বাস স্ট্যান্ডে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কোথা থেকে ফিরছেন
আমি বারাসাত থেকে।
দিদি আপনার নাম?
কল্পনা হেমব্রম।
চাইছেন যাতে ধর্মঘট উঠে যাক বা সমাধান মিটুক,
হ্যাঁ, সবাই যেন ঠিকভাবে ফিরতে পারে, হ্যাঁ, পরিষেবা পায়।
পরিষেবা পায়।
ঠিক আছে।
আরামবাগ বাস স্ট্যান্ডের
একদম ধর্মঘটের কারণে কিন্তু নাজেহাল বাস স্ট্যান্ডের মানুষ।
কোথায় যাবেন দিদি?
বর্ধমান।
গাড়ি পাচ্ছেন? বাস স্ট্যান্ডে এসেছি, বাস পেয়েছেন?
না না না, পাই না। হ্যাঁ, না না, পাই না বাস।
প্রচুর প্রচুর সমস্যা হচ্ছে বাস ধর্মঘট।
হ্যাঁ, সমস্যা হচ্ছে।
জানতেন বাস ধর্মঘট বলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না জানতাম না।
দিদি আপনার নাম?
কোথা থেকে আসছেন দিদি, কোথায় যাবেন?
বললাম তো, বর্ধমান যাবো, বর্ধমান।
কোথা থেকে আসছেন?
আমরা কামারপুকুর থেকে।
কিসে আসছেন?
মোটর সাইকেলে।
তাহলে এবার যাবেন কিভাবে?
এখন কি ফিরে যাবেন না অন্য কিছু কিনবেন?
না, এই যে বাইক আছে, বাইকে ফিরে যাবো, এখন বাড়ি ফিরে যাবো।
আপনার নাম?
জাসমিনা বেগম।
মেয়েকে কি
মেয়েকে মিশনে দিতে যাবো।
তাহলে দিতে যেতে পারছেন না?
না, সমস্যা।
আমরা আরো একজনের সাথে কি বলবেন এই যে বিষয়,
মেয়ে কিন্তু পড়াশোনা।
হ্যাঁ, কি বলছেন?
বাস চলছে না, কতটা অসুবিধার মধ্যে পড়ছে?
অসুবিধা মানে তো বহুতই অসুবিধে। অসুবিধা হচ্ছে এই মিশনের ছেলেকে পড়াতে দিতে যেতে পারা যাচ্ছে না। এই যে যাবো যে আবার মোটর সাইকেল করে দিতে হবে। আমাদের একজন মারা গেছেন, সেখানে যেতাম, কিন্তু যাই হোক করে মেয়েকে স্কুলে দিতে যেতে হবে। এই স্কুলে দিয়ে তারপর আবার যাবো।
কিন্তু
হ্যাঁ, না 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 না, স্টেশনে বাস নাই।
পিছনে বাইরে তাহলে সমস্যায় বাড়ি ফিরে যাচ্ছেন নাকি?
না, বাড়ি নাই, এই মোটর সাইকেলে দিয়ে আসতে হবে ছেলেকে, দিয়ে আবার এখান থেকে হয়ে আবার অন্য জায়গায়, আবার সেই যেখানে একজন মারা গেছেন ওখানে আবার যেতে হবে।
কতটা সমস্যা মনে হচ্ছে, কি চাইছেন?
সমস্যা মানে বহুত সমস্যা।
বাস চলাচল কি স্বাভাবিক হওয়া দরকার?
হ্যাঁ
বাস চলাচল কি স্বাভাবিক হওয়া দরকার?
হ্যাঁ, অবশ্যই স্বাভাবিক না হলে তো সাধারণ মানুষের বহুত সমস্যা হবে।
এই যে টোটো অটো মানে ওদের যে দৌরাত্ম্য, মানে ওরা রাজ্য খরচের উপর উঠে ব্যবসা করছে, ওর জন্য ওরা ধর্মঘট ডেকেছে,
হুম, সেই বিষয় নিয়ে আমরা কি করে বলি বলুন দেখি?
যাতে সমাধান হয় তা সাধারণ মানুষ হিসাবে।
হ্যাঁ হ্যাঁ, যাতে সাধারণ মানুষের সমস্যা থেকে সমাধান হয় সেটা সবারই করা দরকার।
কোথা থেকে আসছেন আপনি?
আমি কামারপুকুর থেকে।
আপনার নাম?
শেখ আসগর আলী।
একদম দেখালাম। আমরা এসবিসি আমরা এসবিএসটিসি বাসগুলোকে আমরা
দেখতে পাচ্ছেন এসবিএসটি বাস কিন্তু সংকীর্ণ, অনেক অনেক কম চলে, কিন্তু দেখতে পাচ্ছেন সেই বাসে কিন্তু অসংখ্য মানুষ কিন্তু টিকিট কেটে তারা উঠবে, তারা কিন্তু সেই স্টপেজ কি পাবে কি না পাবে না সেই নিয়েও একটা সন্দেহ রয়ে যায়।
বাসে দেখবেন বাসে ভিড় চলছে। কোথা থেকে আসছেন?
আমরা আসছি এই ধরে ইহা গেছিলাম, ভুল করে ফেলেছি। শোনো, আমি একটা বলছি কথা, তারপরে না। এখন আমরা রাস্তা ভুলে যে কাজ ফুরায় নাই, বেতন দেয় নাই, মোটামুটি 2500 3000-এর মতন টাকা পাবো। তা আমরা বাড়ি যাচ্ছি, আমার এলআইসি খোলা আছে।
টাকা দিচ্ছে না আপনাদেরকে?
হ্যাঁ, টাকা দেয় না।
টাকা দিচ্ছে না?
শোনো, ওর নামে এখনো 70,000 টাকা জমা আছে, সব ফোন নাম্বার নিয়ে নিয়েছে।
আসছে আপনার সাথে কথা বলতে। আপনার
সমস্যা তো হচ্ছে,
বাস তো বন্ধ, সেই জায়গায় কতটা কি সমস্যা হচ্ছে?
সমস্যা তো পড়তে হচ্ছে, বাস বন্ধ, টোটোতে করে আসলাম, ডবল ভাড়া দিয়ে আসলাম।
আপনার
আমি ঘোষপুর থেকে আসছি, আমি যাবো kolkata এসপ্লানেড, টোটোতে করে আসলাম।
কোথায় যাবেন? কিসে আসবেন? টোটো করে ঘুরতে থেকে আরাম। কত টাকা নিল ভাড়া?
350 টাকা,
350 টাকা। যেখানে বাসের ভাড়া কত নিত?
ওই 20-25 টাকা হবে।
অতিরিক্ত টাকা দেওয়া হচ্ছে।
কিছু করার নেই, যেতে হবে, kolkata য় যেতে হবে, ছেলের স্কুল আছে।
এই যে বাস বন্ধ, টোটো দৌড়ের কারণে সেই জায়গায় কি বলবো?
দেখছি তো টোটোর দৌরাত্ম্য অনেক বেশি, বাসে তো মানুষ বেশি উঠছে না, টোটোতে মানুষ বেশি যাতায়াত করছে, বাস তো বাসের লস হচ্ছে, বাস প্যাসেঞ্জার পাচ্ছে না, সমস্যা তো আছে। আমার নাম শেখ ফিরোজ।
আমরা আরো রয়েছে দিদি ভাই, কোথায়
ঠিক আছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন অনেক প্যাসেঞ্জার আসছে বাস বন্ধের কারণে এসবিএসটি বাস স্ট্যান্ডে তারা টিকিট কেটে তারা বাসে চাপছে, বেসরকারি বাসে তারা কিন্তু চাপছে। আজকে কিন্তু বাস বন্ধ, যার কারণে আসছেন। আসো। আসো।
দিদি, কোথায় যাবেন?
কোথা থেকে আসছেন? কোথায় যাবেন? কোথা থেকে আসছেন?
কোথায় যাবেন?
আজ তো বাস বন্ধ, সেটাই কি?
হ্যাঁ, সেই জন্যই আমি হসপিটালে এসেছিলাম। আসার সময় একটা সরকারি বাস পেয়েছিলাম, তো যাওয়ার সময় সেই জন্যই বুঝতে পারছি না যে যাবো কিভাবে।
কোথায় যাবেন? কোথায় যাবেন?
সামন্ত রোড থেকে নামবো।
সমস্যা কতটাই পড়ছেন মনে হচ্ছে?
সমস্যাতে পড়তে হচ্ছে। সাধারণ মানুষ কোথায় ঘুরতে বা বেড়াতে যাবে তার জন্য একটা আলাদা ব্যাপার, হসপিটালে যারা আসি তারা তো একটু সমস্যাতে বেশি পড়ি।
যদি আপনার নাম।
ঠিক আছে।
অনেক মানুষ আরামবাগ বাস স্ট্যান্ডে বাস না পেয়ে কিন্তু SBST বাস স্ট্যান্ডে এই পরিষেবা নিতে আসছে এবং তাদের বক্তব্য শুনলাম, কিন্তু কেউ 350 টাকা দিয়ে 10 কিলোমিটার 12 কিলোমিটার রাস্তা 350 টাকা, যেখানে বাসে 20-25 টাকা লাগে। দেখতে পাচ্ছেন টোটো
দাদা, বাস পেয়েছেন?
না,
বাস পেয়েছেন?
আমরা আসছি সামন্তখণ্ড থেকে, খাটুর সামন্তখণ্ড।
কিসে আসলেন?
আমরা স্কুল বাসে এসেছি।
এবারে এই যে যাচ্ছে, কত করে ভাড়া নিচ্ছে,
ওটা আমার মানে দেওর তেল পাম্পে থাকে তো, তার ইয়েতে ইয়ে করেছে আর কি।
কতটা সমস্যা হচ্ছে
হ্যাঁ, সমস্যাতে একটু অসুবিধা হচ্ছে যাতায়াতের, মানে হয়তো এমার্জেন্সি দরকার, হঠাৎ করে হলো আজকে আসতে হলো ইয়ে করে।
দিদি আপনার নাম?
বিউটি বেজ।
একদম বাচ্চা নিয়েও কিন্তু বাস স্ট্যান্ডে এসে দাঁড়িয়ে আছে, কিন্তু বাস পায়নি, কিন্তু তারা মোটর সাইকেলে করে যায় করে এসে বাসে এসে তারা যাতায়াত করছে।
বাস না চলায় নিত্যযাত্রীদের চরম ভোগান্তি শিকার। এই মুহূর্তে সেই তুলে ধরলাম।
যেটুকু জানা যাচ্ছে অনির্দিষ্টকালের জন্য বাস বন্ধের ডাক দিয়েছে হুগলী জেলা জুড়ে।
পরবর্তী আপডেট নজর রাখুন নিউজ বাংলাদেশের পর্দায়।
দেখতে পাচ্ছে
এবং আজকের যে মিটিং আছে, বাস কর্মী যারা ইউনিয়ন নিয়ে যারা ধর্মঘট তাদেরকে নিয়ে আজকে মিটিং চলছে জেলায়।
আজকে বাস কর্মীদের নিয়ে আজকে ইউনিয়নদের নিয়ে আজকে মিটিং আছে, সে তাদেরকে।
সেই জেলায় মিটিং হওয়ার পর পরবর্তী কি উঠে আসে সেটা আমরা সমস্ত মাধ্যমে নিউজের মাধ্যমে তুলে ধরবো। যেটা জানা গেছে যে আজ দুপুর 12টার পর থেকে মিটিং শুরু হচ্ছে। মিটিংয়ের পর যে কি উঠে আসবে আগামী দিন বা আগামীকাল বা আগামী দিন বাস চলবে কিনা, ধর্মঘট থাকবে কিনা বা উঠে যাবে কিনা, সবটাই আপডেট পাবেন। কিন্তু তবে আজ সারা দিন কিন্তু তারা পরিষ্কার জানিয়েছিলেন যে আজ সারাদিন কিন্তু বাস ধর্মঘট থাকছে, যার জেরে নিত্যযাত্রীদের চরম ভোগান্তি। বহু টাকা দিয়ে টোটো অটো করে তারা প্রাইভেট গাড়িতে করে আসতে হচ্ছে, যাতায়াত করতে হচ্ছে। যারা সাধারণ মানুষ এসেছেন তারা বাস স্ট্যান্ড থেকে বাস না পেয়ে অনেকে ফিরে যাচ্ছেন, অনেকে আবার SBSTC বাস স্ট্যান্ডে যাচ্ছেন। একেবারে বলা যেতে পারে আজকের দিনটা একেবারে চরম নিত্যযাত্রীদের চরম ভোগান্তি। আমরা সব খবরের আপডেট তুলে ধরবো, আপনারা নজর রাখুন। দেখলাম আমার তো পুরো ঘুম থেকে উঠে এসে ঢুকেছি।
আপনারা দেখতে থাকুন protibadi awaj ফেসবুক লাইভ। এই মুহূর্তে আবারও আপডেট নিয়ে আপনাদের কাছে হাজির হব। এই মুহূর্তে এখানেই শেষ করলাম। আপনারা দেখতে থাকুন protibadi awaj।
আপনার শহর আরামবাগের number one bakery counter New Hilltop Confectionery. এখানে bakery biscuit, toast, cake, laddu, গজা, চকলেট সহ আরও নানান দ্রব্য পাওয়া যায়। সম্পূর্ণ মেশিন দ্বারা প্রস্তুত হওয়া ডক্টরস চয়েসের সমস্ত ধরনের পাউরুটি পাওয়া যায় আমাদের এখানে। বেকারিজাত সমস্ত খাবারের ভরপুর সমাহারও রয়েছে আমাদের এখানে। খুচরো ও পাইকারি বিক্রয় করা হয় নিউ হিলটপ কনফেকশনারি বেকারি কাউন্টারে। শুধু বেকারি নয়, গ্রাহকদের একটি মিষ্টি মধুর স্মৃতিও তৈরি করে থাকি আমরা নিউ হিলটপ কনফেকশনারি। ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 9635156550 অথবা যোগাযোগ করুন 9674834840 এই নাম্বারে।